লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান, আমাদের সকলেরই শ্রদ্ধায় ভাজন সুরেশ্বর দরবার শরীফের গদিনিশীন পীর সাহেব, দয়াল নবীজির নূরের নূরের খণ্ড, দয়াল সুরেশ্বরীর নূরের খণ্ড আমাদের মাঝে দয়া করে তাশরিফ এনেছেন হাসান শাহ সুরেশ্বরী দীপুনুরি হুজুর। আমি অনুরোধ করব নুরানি আওলাদ নুরানি জবানে আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমার আলোচনায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে সকলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে আলোচনাগুলো হয়েছে সবার আগে আমি যেন আমল করতে পারি, সবাই বলে আমিন। সাথে সাথে আপনি যেন আমল করতে পারেন, সকলে বলে আমিন। আমি এখন বাবাজানকে অনুরোধ করব আমাদের জন্য একটু দয়া করার জন্য।